এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল হয়ে গেল, এটা নিয়ে আসলে আমাদের বর্তমানে চিন্তা ভাবনাটা কি?
আসলে ট্রান্সশিপমেন্ট যেটা ছিল, আমি মনে করি যে সেটা হলো মূলত ভারতের জায়গা ব্যবহার করে আমরা নেপাল এবং ভুটানে আমরা মাল পাঠাতাম, এবং সেখানে আমরা যেটা জানতে পেরেছি যে পঁয়ত্রিশটার মতো ট্রান্সশিপমেন্ট হয়েছে সেখানে, এবং সেখানে লেনদেনও প্রায় পাঁচ হাজার কোটি টাকা। সেটা আমরা মনে করি খুব নগণ্য। আমি মনে করি যে ভারত যেটা বাতিল করেছে সেটা আমাদের দেশে খুব বেশি প্রভাব পড়বে বা আমাদের তৈরি পোশাক শিল্পে প্রভাব পড়বে বলে আমি মনে করি না। আমরা দেখেছি যে আমাদের এখানে সরকার থেকে বলা হয়েছে যে এই সিলেট বিমানবন্দর তারা ভিজিট করেছে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়, এবং তারা বলছে যে লোকাল যে বিমানবন্দরগুলো সেইগুলোকে কাজে লাগাবো। সো আমরা যদি আশেপাশে ভারতের এই লোকাল বিমানবন্দর, সিলেট বিমানবন্দর থেকে শুরু করে আমরা রাজশাহী বিমানবন্দর এগুলো কাজে লাগাতে পারি, তাহলে আমরা মনে করি এখান থেকে যদি আমরা কার্গো ফ্লাইটের মাধ্যমে মালগুলো পাঠাতে পারি, সেটা আমাদের জন্য বিশাল একটা এই সুবিধা হবে, আরও প্লাস পয়েন্ট হবে। এবং ট্রান্সশিপমেন্টের যে ব্যাপারটা আমি মনে করি, সেটা আমি মনে করি যে বাংলাদেশ ভারতের কোনো দ্বন্দ্ব বা ইয়ের ফলে যেটা বাতিল হয়েছে সেটা আমি আসলে মনে করি না, আমার মতে আর কি। আমি মনে করি যে পশ্চিমবঙ্গের সাথে দিল্লির একটা ব্যাপার ট্যাপার আছে, সেখানে হয়তো তারা চাচ্ছে না যে পশ্চিমবঙ্গকে প্রায়োরিটি দিতে, সেই জন্য মনে হচ্ছে তাদের এই এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করেছে বাংলাদেশের সাথে। সো আমরা মনে করি যে আমাদের তৈরি পোশাক শিল্প যেটা আসলে আমরা তো ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা আসলে সি পথে পাঠাই, সমুদ্র পথে পাঠাই। সো যেটা আমাদের আসলে বায়ার থেকে আমাদের ডিলে হয়ে গেলে যেটা আমরা পাঠাই সেটা আমরা প্লেনে পাঠাই, এয়ার শিপমেন্ট বলে, সেটা আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু কার্গোর মাধ্যমে যদি কার্গো শিপমেন্ট এয়ারের মাধ্যমে যদি আমরা মাল পাঠাতে পারি, এমন আমরা আমাদের লোকাল বিমানবন্দরগুলোকে যদি কাজে লাগাতে পারি, তাহলে আমরা মনে করি এই ট্রান্সশিপমেন্ট যেটা বাতিল করলো ভারত, সেটা আমাদের দেশে কোনো, আমাদের তৈরি পোশাক শিল্পে কোনো প্রভাব পড়বে না।